হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি আর আমার মেয়েও বেশ ভালো আছি। আজকে মে মাসের চোদ্দো তারিখ, কাল পনেরো তারিখ। তো কাল আমার মেয়ে এক মাস হয়ে যাবে। তো সেটার জন্যই আমরা কিছু ফটোশ্যুট করছি। আগের দিন বিকেলবেলা, মানে চোদ্দো তারিখ বিকেলবেলা আমরা এখানটায় একটু ফটোশ্যুট করে নিচ্ছি। তো ওর বাবা ওখানটায় ওকে ড্রেস পরিয়ে দিচ্ছে, রেডি করাচ্ছে। আর আমি তো প্রথমে ভেবেই পাচ্ছি না যে কী দিয়ে ডেকোরেশন করব, মানে ওর ড্রেসের সাথে ম্যাচিং করে। তো ওর সাইজের তো কোনো জামা পাওয়াও যায় না। তো যাই হোক, অনেক কষ্টে খুঁজে খাজে একটা পেয়েছি, তাও অনেকটাই বড়, মানে ফ্রক জামা পাচ্ছি না আর কি, অন্য অন্য জামা পাওয়া যাচ্ছে কিন্তু ফ্রক জামা আমি পাচ্ছিলাম না। তো যাই হোক, এটা পছন্দ হয়েছে। তো এটা মোটামুটি একটু ফিটিংস, মানে ফিটিংস কি ওর মধ্যেই আছে, তাও একটু বড়ই হয়েছে অনেকটাই। তো তার মধ্যে এই জামার সাথে ম্যাচিং করে কোনো কিছুই আমি পাচ্ছিলাম না। তো তারপরে ভাবতে ভাবতে যখন আলমারিটা খুললাম তখন দেখি আমার এই সাদা ওড়নাটা চোখে পড়লো, তো সেটাই পেতে নিলাম। তার উপরে ওই দেখলেই তো আমি ফুল ফুলের জারটার থেকে ফুলগুলো খুলে খুলে নিলাম, তারপরেই ওটা দিয়ে ডেকোরেশন করলাম। প্রথমেই সেটাও মাথায় আসেনি, প্রথমে আমি ভাবছি কী ফুল দেয়া যায়, কোন কোনো ফুলই পাচ্ছিলাম না। তো তারপরে হুট করে ঘরে এসে দেখি ওটা ফুলের জারটার মধ্যে চোখটা গেল, তো তারপরেই আইডিয়াটা আসলো। তো যাই হোক, এইভাবেই ফটোশ্যুটগুলো করছিলাম। তো সকাল থেকে অনেকটাই টেনশানে ছিলাম, কেননা মেয়ে আমার প্রচণ্ড জ্বালায়, প্রচণ্ড বিরক্ত করে। হয় ঘুমাবে আর না হলে তোমার কান্না করবে কোলে ওঠার জন্য, মানে এক সেকেন্ডও নিচে থাকবে না, একটু খেলাও করবে না। তাই ও মাত্র এখনও এক মাস মাত্র হলো। তো যাই হোক, সেটা নিয়ে টেনশানে ছিলাম যে ও ঠিকমতো ছবি তুলতে পারবো কি পারবো না, কান্নাকাটি করবে নাকি ঘুমাবে। তো ঘুমালেও যাও হতো, কিন্তু তারপরে দেখছি যে না, ও বেশ চুপচাপই রয়েছে আর তাকিয়েও ছিল, মনে হয় ব্যাপারটা এনজয় করছিল। তো যাই হোক, ছবিগুলো দেখো কেমন লাগছে তোমাদের, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা।